ওরে আমার স্বামী যেমন তেমন দেওরাই আমার মনে।
যখন বাংলাদেশের সাথে খেলা হবে তখন একজন বাংলাদেশি সে যদি পাকিস্তানের জার্সি পরে পাকিস্তানকে সাপোর্ট করে।
যারা বাংলাদেশে বর্তমান ভারতকে মনে করতেছেন শত্রু, ভারতের সবকিছু বয়কট, ভারত ছাড়া কি চলতে পারবেন?
একটা আছে না ওই যে ডাক্তার, আরে তোর বাপে তোরে ডাক্তার বানাইছে, তুই জনগণের খেদমত করবি।
তাদেরকে নির্মমভাবে আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ খতম দিছি, ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দিছি।
শালাই তো একটা জিনিসই রে।
এগুলো সরাবেন নাকি আপনারা তার সাথে?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলের সব ভিডিওর থেকে সেরা ভিডিও হতে চলেছে, এটা আপনি বলতেই পারেন। কারণ কি, আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন যে বাংলাদেশিরা কিভাবে বাংলাদেশি পটাশিয়ামদের পেছনেই এইটা দিচ্ছে।
पाकिस्तान मेरा पहला बाप है, पैलेस्टाइन मेरा दूसरा बाप है, ईरान मेरा तीसरा बाप है, सीरिया मेरा छोटा बाप है और अफगानिस्तान में मेरा न्यू न्यू बाप है।
এটা তো কেবলমাত্র একটা ট্রেলার ছিল, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে বাংলাদেশি পটাশিয়ামরা কিভাবে একের পর এক বাপ বদলাতে ব্যস্ত। আর এই কারণেই কিন্তু বাংলাদেশে থাকা সাধারণ এবং বুদ্ধিমান মানুষজনেরা বাংলাদেশি পটাশিয়ামদেরকে ভরে দিচ্ছে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
ওরে আমার স্বামী যেমন তেমন দেওরাই আমার মনের মতন গো।
খাবার দেবো একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম ফালতু করতেছি।
আমি বল
স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার মনের মতন। গাইস, হুজুরের গানটা কিন্তু সত্যি অসাধারণ লাগলো। আর এই অসাধারণ গানগুলোই যখন আমাদের মতো সাধারণ মানুষরা বলে থাকি তখন সেটা হয়ে যায় হারাম হালাল। আর যখন হুজুররা এই ধরনের ধর্মীয় জলসায় বসে এই ধরনের গানগুলো করে তখন হুজুরদের কাছে এইগুলোই যেন হয়ে যায় আরাম।
আসসালামু আলাইকুম। ভারত থেকে একশো পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজের আমদানি অনুমতি দিলেন সরকার। এখন আমার কথা হচ্ছে, যারা বাংলাদেশে বর্তমান ভারতকে মনে করতেছেন শত্রু, ভারতের সবকিছু বয়কট, ভারত ছাড়া কি চলতে পারবেন? অথচ আমাকে এসে বলবেন ভারতের দালাল, ভারতের জিনিস খাচ্ছেন, পড়ছেন, আনছেন, ব্যবহার করছেন, আর সেটা বলতে গেলেই বলবেন ভারতের দালাল আমি। মূর্খ জাতি।
গাইস, এই ভিডিওটা দেখে না সত্যি একটু শান্তি পেলাম। কারণ কি জানেন? কারণ বর্তমানে বাংলাদেশি পটাশিয়ামদের বাংলাদেশিরা মানে পিওর বাংলাদেশিরা যেভাবে পটল আলু ঝিঙা দিয়ে ভরে দিচ্ছে না, সত্যি দেখার মতো দৃশ্য। এই ব্যক্তিকে এ কারণে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
আমরা পাকিস্তানের সাথে ব্যবসা করব না, কারণ পাকিস্তান নিজেই একটা ফকিন্নি দেশ, ও দেশে কোনো কিছু নাই। আশা করি বুঝাইতে পারছি।
जिहुल रहमान अपने ही सत्रह साल की बेटी से शादी कर लिया है, क्या कहिएगा?
ছি গাইস, ছি, নিজের মেয়েকেই বিয়ে করে ফেলেছে,
देखिए, मैं मुस्लिम लड़की हूँ, पर इतना सुनी हूँ कि अपना खून से शादी नहीं होता है, पर अब तो हद ही पार कर दिया ये, अपने पैदा किया अपने ही शादी कर लिया बेटी से, इतना गिरल इंसान है ये।
নিজেই শাদি করে নিল।
यही नहीं, अभी और सुनिए।
কি অবস্থা গাইস, এই ব্যক্তি নিজের মেয়েকেই বিয়ে করে বসে আছেন। আর এই ব্যাপারটি নিয়ে না আমরা যত নিন্দা করব, ছিছি করব, তবুও ছিছি করারও যেন অপমান হয়ে যাবে। আর এটাকে আমার বিয়ে নয়, বংশ ধ্বংসের প্রকল্প বলে মনে হচ্ছে।
टपाटप टपाटप टपाटप, मालूम ना?
মানুষ বউ আনে শ্বশুর বাড়ি থেকে, আর এই ভদ্রলোক বউ বানায় নিজের ড্রয়িং রুম থেকে।
কাজ করেছে, চোর হোক জাত ভালো।
এই ভদ্রলোক হয়তো গুগলে সার্চ করেছিল কাছের কোনো মেয়ে পাওয়া যাবে কিনা, আর গুগল বাবাজিও হয়তো উত্তর দিয়ে দেয় যে তোমার ঘরেই তো রয়েছে তোমার কাছের মেয়ে। আর সেই জন্যই হয়তো এই ব্যক্তি, আর কি বলবো বুঝতেই তো পারছেন।
पर अब तो हद ही पार कर दिया ये, अपने पैदा किया अपने ही शादी कर लिया बेटी से, इतना गिरल इंसान है ये।
टपाटप टपाटप टपाटप, मालूम ना?
বাংলাদেশের সাথে যদি এখন খেলা না হয়ে ইন্ডিয়ার পাকিস্তান হতো, তাহলে আপনি পাকিস্তানকে সাপোর্ট করেন, ইন্ডিয়াকে সাপোর্ট করেন, it's different. But যখন বাংলাদেশের সাথে খেলা হবে তখন একজন বাংলাদেশি সে যদি পাকিস্তানের জার্সি পরে পাকিস্তানকে সাপোর্ট করে, সে দেশপ্রেমিক না, সে একেবারেই একদম তার ইমানই নেই, ইসলাম ধর্ম অনুযায়ী তার ইমানই নেই, আর কোনো কথা হবে না।
यही नहीं, अभी और सुनिए।
চাচা, তাদের শুধু ইমান ঠিক নেই না, বুঝবেন তাদের জন্মেরও ঠিক নেই। তাদের জন্ম কচু খেতে অথবা বুঝবেন কলা বাগানে হয়েছে। এই কারণেই নিজের দেশের জার্সি পরে না, কিন্তু পাকিস্তানের জার্সি পরে গলা ফাটায়। আর এটাই হলো তাদের কাছে দেশপ্রেম।
बंद करो, हाथ जोड़ के मैं।
পাউলি একটা আছে না, ওই যে ডাক্তার, আরে তোর বাপে তোরে ডাক্তার বানাইছে, তুই জনগণের খেদমত করবি, তুই কি আরে কচি কচি ছাড়া গপিসে ঘুরে বেড়াস?
আর চাঁদাবাজি করস তুইও, তুই কেমনে করে যাইয়া এই চাঁদাবাজি করস ছেড়াগুলোকে মিল্লা মিল্লা? কয়টা ভাতার তোর, এটা জনগণ জানতে চায়। এই যে এনসিপি কতটি ভকেনি পোলাইয়া এরা কি করতেছে? চাঁদাবাজি করতেছে। দি কইরা কইরা কার নাম দেয়? কয় বিএনপি করেছে। পাছা পিটায় ওকে লাল করে ফেলবে।
গাইস, এই মহিলার কথা শুনে যেটুকু বুঝতে পারলাম যে বাংলাদেশে নতুন এক পার্টির জন্ম হয়েছে, এনসিপি নামক এক পার্টি, আর তাদের মূল কর্মকাণ্ড হচ্ছে চাঁদাবাজি করা। আর এই পার্টিটা যদি এইভাবেই বাংলাদেশে চাঁদাবাজি করতে থাকে না, তাহলে ইন্টারন্যাশনাল চাঁদাবাজ পার্টি হতে এর বেশি সময় লাগবে না। তবে এই মহিলা বাংলাদেশের নতুন পার্টি এনসিপির লোকেদের উদ্দেশ্যে কিন্তু একদম রাইট কথা বলেছে।
পাছা পিটায় ওকে লাল করে ফেলবে, পাছা পিটায় ওকে লাল করে ফেলবে।
ভাই, আমার লাইফের একটাই গোল, আমি বিয়ে করব। আমি বেঁচে আছি বিয়ে করার জন্য। আমার আমার মেইন গোল হচ্ছে বিয়ে করা, জাস্ট বিয়ে করা। আমি আমি আর কিছু চাই না লাইফে, আমি জাস্ট বিয়ে করতে চাই, জাস্ট বিয়ে করতে চাই আমি।
रुको जरा, सबर करो।
বলছিলাম যে সোনামণি, তোমার লাইফের গোল যদি বিয়ে করা হয় তাহলে সোশ্যাল মিডিয়ায় এইভাবে অযথা মিথ্যা সানাই না বাজিয়ে বেরিয়ে পড়ো বর খোঁজার জন্যে। আর বেরিয়ে যদি পথ না পাও সোজা ভারতে চলে আসো ঘোরার জন্য, তাহলে তোমাকে আর কষ্ট করে ফিরতে হবে না। তারপর আমরাই তোমার অনলাইনে নয় অফলাইনে বিয়ের সানাই বাজিয়ে দেব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সপরিবারে যে পনেরো আগস্ট তারা শহীদ হয়েছে, তাদেরকে নির্মমভাবে আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে, ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
শালা একটা জিনিসই রে।
এগুলো সরাবেন নাকি আপনারা তার সাথে পাগল হয়েছেন?
এমন একটা বউ পড়লে তো জীবন বরবাদ।
গাইস, এই ভিডিওটা দেখে কি বলবো, সত্যি খুব হাসি পাচ্ছে। এক কথায় বলতে গেলে হুজুরের মুখ এই ভিডিওতে এই রকম হয়ে গিয়েছে। তো যাই হোক গাইস, অনেকটাই হাসলাম। আর আজকের এই ভিডিওটি দেখে আপনারাও হাসলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে তাও বলতে ভুলবেন না। মনে রাখবেন, কেউ যদি আমাদের দেশকে নিয়ে অথবা আমাদের ধর্মকে নিয়ে, আমাদের সংস্কৃতিকে নিয়ে কিছু বলে, তাহলে সর্বদাই Bangla Hindi TV গর্জে উঠবে, এটা আমরা গর্বের সাথে বলতেই পারি। তো যাই হোক, আজকে এখানে ভিডিওটি শেষ করতে চাচ্ছি এবং আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন। ধন্যবাদ।